রাতে ঘুমানোর আগে আল্লাহ এই দুটি নাম পাঠ করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তার সাথে সাথে দান করবেন ইনশাল্লাহ যদি আপনি চাকরি চান তাহলে চাকরি পেয়ে যাবেন ব্যবসায় সফল হতে চাইলে ব্যবসা সফল হবে আপনি যদি ধনী হতে চান ধনী হতে পারবেন আপনি যদি বিবাহ করতে চান তাহলে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে যদি আপনি ভালোবাসা চান তাহলে ভালোবাসা পাবেন যদি আপনি বিদেশে যেতে চান তাহলে বিদেশে যেতে পারবেন আপনি যদি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই দুটি নাম পাঠ করতে পারেন তাহলে আল্লাহর কাছে যদি আপনি ভালো রেজাল্ট অর্জন করতে চান তবে পরীক্ষায় ভালো ফলাফল পাবেন আপনি অসুস্থ হলে যদি আপনি সুস্থতা চান তবে সুস্থতা আপনি অর্জন করতে পারবেন ইনশাল্লা আপনি যদি গুনাহ মাফের জন্য দোয়া করেন তবে গুনাহ মাফ হয়ে যাবে আল্লাহর এই দুটি নাম এত ফজিলতপূর্ণ এত গুরুত্বপূর্ণ এত পাওয়ারফুল যে এই দুটি গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পাঠ করে ঘুমালে আল্লাহ তালা রহমতে আপনি সুস্থতা লাভ করতে পারবেন এক দুনিয়াতে আপনার চলতে ফিরতে উঠতে বসতে যাই দরকার বর্তমানে তাই আল্লাহ আপনাকে দান করবেন ইনশাল্লা আপনার দোয়া আল্লাহ তালা বিদ্যুৎ গতিতে কবুল করবেন ইনশাল্লা সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহর এই দুটি নাম পাঠের উসিলায় ইনশাল্লাহ আপনার যাবতীয় মনের নেক আশাগুলো পূরণ হবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন যারা যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমি প্রিয় দর্শক আল্লাহর এই দুটি নামের আমল অত্যন্ত কার্যকরী তাই আপনারা অবশ্যই এই দুটি নামের সিকির রাতে ঘুমানোর পূর্বে করতে ভুলবেন না এই ক্ষেত্রে একটি ঘটনার ব্যাপারে জনশ্রুতি আছে যে এক মূর্তি পূজন সনাম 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 এটি বহু বছরের ডাকছিল বলে কারণ তার মূর্তির নাম ছিল সনাম তো সেই ব্যক্তি অনেক বছর ধরে সে মূর্তি পূজা করত এবং সে সনামকে সনাম বলেই ডাক কিন্তু তার মূর্তি দেবতা কোনোদিনও তার ডাকে সাড়া দিল না তাকে সাহায্য করল না হঠাৎ মুখ থেকে সনামের পরিবর্তে সমাধ শব্দটি বের হয়ে গিয়েছিল তো এই সমাদ শব্দটা যখন তার মুখ থেকে বের হয়ে গেল তখন আল্লাহ তালা ইশারায় সে ব্যক্তির মনোবাসনা পূর্ণ করা হল সে যখন বুঝতে পারল তার মনের বাসনা পূরণ হয়েছে তখন সে হতভম্ব বিস্মিত অবাক হয়ে গেল আর আফসোস করতে লাগল হাই আজকে এত বছর এই মূর্তিকে সনাম সনাম বলে ডাকলাম কিন্তু আমার আশা পূরণ হয়নি আজ হঠাৎ আমি সমাদ বলে ডাকলাম যে নামটি আমি ইচ্ছে করেও ডাকিনি ভুল বসত বের হয়ে গিয়েছে আমার মুখ থেকে ভুল বসত বের হওয়ার সত্ত্বেও আমার আশা পূরণ হয়েছে তাহলে নিশ্চয়ই এই নামের কোন আছে যখন তিনি জানলেন এটি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তালার একটি কোনো নাম তখন তিনি নিশ্চিতভাবে বিশ্বাস করলেন যে তাহলে নিশ্চয়ই সকল কিছু স্রষ্টা একমাত্র সেই মহান আল্লাহ তালা যিনি ছিলেন যিনি আছেন যিনি থাকবেন সুতরাং এই মূর্তি পূজা করলে আমার তো কোনো লাভ হবে না আমাকে আল্লাহর নামেই ডাকতে হবে এবং আমাকে ইসলাম কবুল করতে হবে অতপর সেই ব্যক্তি ইসলামে ফিরে এসেছিল আল্লাহ আল্লাহ কখন কাকে কিভাবে হেদায়ত দান করেন তা আল্লাহ তালাই একমাত্র ভালো জানেন সুতরাং এই ঘটনাটি দ্বারা আমরা বুঝতে পারলাম আমরা যদি আল্লাহ তালাকে ডাকতে পারি আল্লাহর নাম ধরে তবে আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবেন সহযোগিতা করবেন দর্শক আল্লাপাক আলমিনে নিরানব্বইটি নাম রয়েছে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনারা পড়তে পারবেন আল্লাহ তালা নির্দিষ্ট করে কোন নামের জিকির নির্ধারণ করে দেননি যে আপনি এই নামটি পড়তে পারবেন এবং এই নামটি পড়তে পারবেন না এরকমটা নয় বরং কুর আনে সুরা আরাফে আল্লাহ তালা পরিষ্কার করে দিয়েছেন হে বান্দা আমার নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম রয়েছে যেটা তোমার পছন্দ হয় সেটা ধরেই আমাকে ডাকো আপনারা যদি ইয়া রহমানু এটি পড়তে ভালো লাগে আপনি তাহলে ইয়া রহমানু এটি পড়বেন আপনার যদি ইয়া গফ্ভারু পড়তে ভালো লাগে আপনি এটা পড়বেন আপনার যদি ওয়াহাবু পড়তে ভালো লাগে আপনি তাহলে সেটা পাঠ করবেন যেটা আপনার কাছে ভালো লাগবে সহজ মনে হবে সেটাই আপনি পড়বেন তো প্রিয় দর্শক আল্লাহতালার যে নামটা রাতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে আপনার দোয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে সেই নামটা হচ্ছে আল্লাহ হুসামাদ অথবা ইয়া আল সাহাদ সুপ্রিয় দর্শক এই নামটি আল্লাহ তালার একটি সিফাতি নাম এবং এই নামটি সুরা ইখলাসের মধ্যে রয়েছে সুরাতুল ইখলাস কোর আনুল কারিমের একশো বারো নম্বর সুরা সামাদ এই নামটির অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী বা আল্লাহতালা কারো মুখাপেক্ষী নন তিনি একক তার কোন শরিক নেই সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন সুপ্রিয় দর্শক আল্লাহর এই নামটি যে পদ্ধতিতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে রাতে ঘুমানোর আগে পাঠ করলে সেই নিয়মটি হচ্ছে আপনি যখন রাতে বিছানায় ঘুমাতে যাবেন সমস্ত কাজ শেষ করে তখন প্রথমে তিনবার দূরদে ইব্রাহিম পাঠ করবেন দূরদে ইব্রাহিম হল নামাজের শেষ বৈঠকে আত্মাহিয়াত পাঠ করার পর যে দূরতটি পাঠ করতে হয় সেটি হল দূরদে ইব্রাহিম এই দূরতটি আপনি তিনবার পাঠ করবেন তারপর আল্লাহ তালার নাম ইয়াসামাদ অথবা আল্লাহ হুসামাদ এটি আপনি একশো একবার পাঠ করবেন বা তার বেশিও পাঠ করবেন তারপর আবারও তিনবার দূরতে ইব্রাহিম পড়বেন তারপর আপনার মনের মধ্যে যে আশা রয়েছে সে আশা আল্লাহকে বলবেন যে হে আল্লাহ আমার অমুক আশা অমুক ইচ্ছা আপনি পূরণ করে দিন বা আমার এটা দরকার আপনি আমাকে তা দান করুন অথবা আমার রয়েছে সে ঋণ পরিশোধ করার উপায় বের করে দিন এবং ঋণ পরিশোধ করার সামর্থ্য দান করুন এভাবে আল্লাহ তালার নাম পাঠ করে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন এখন আপনি চাইলে আরেকটি নামের জিকির করতে পারেন ইয়াও এই নামটিও পাঠ করা খুবই সহজ এ নামের অর্থ হলো হে শ্রবণকারী বা যিনি মানুষের দুঃখ মানুষের কষ্ট মানুষের অভাব অভিযোগের কথা সবকিছু শুনে থাকেন দেখে থাকেন তিনিই হলেন ইয়াসামীও এবং সেই অনুযায়ী তিনি ব্যবস্থা নিয়ে থাকেন আল্লাহ তালার এই নামটি যদি আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে কমপক্ষে তিনবার এবং সময় থাকলে এটিও একশো একবার তাহলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হতে পারে আপনি যদি পারেন আপনার পক্ষে সম্ভব হলে আল্লাহ তালা এই গুণবাচক নাম অর্থাৎ ইয়া ইয়াসামাদু ইয়া সামাদু এবং আল্লাহ সামাদ প্রত্যেকটি একশো একবার করে পাঠ করবেন উক্ত নামগুলো বিজয় সংখ্যা হিসেবে পাঠ করবেন এবং হাতে সময় থাকলে একশো একবার বা তার বেশি পাঠ করবেন এবং এর আগে তিনবার তিনবার করে সর্বমোট ছয়বার বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন আল্লাহ নিরানব্বই নাম মুলুর ফজিলাত অপরিসীম আল্লাহ শব্দটি উচ্চারণ করলেই মনে এক ধরনের প্রশান্তি অনুভব হয় পবিত্র আন ও হাদিস মতে আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে আল্লাহ আমাদেরকে সকল মাধ্যমে তার দোয়া প্রার্থনা করতে আদেশ করেছেন স্তম্ভ সমূহের মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ নিরানব্বই নাম ও গুণাবলীর উপর ইমান আনা এছাড়াও রুকুনগুলোর মধ্যে আরো হচ্ছে মহান আল্লাহর অস্তিত্বের প্রতি ইমান তিনি আমাদের রব তার প্রভুত্বের উপর ইমান তিনি আমাদের স্রষ্টা একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে তার উপর ইমান তাওহিদের তিন প্রকারের মধ্যে একটি নাম ও গুণের ক্ষেত্রে আল্লাহ তালাকে এক ও মানা তিন প্রকার হল ইয়াহ প্রভুত্বের একত্ব তাওহিদুর ইয়াহ ইবাদতের ক্ষেত্রে একত্ব তাওহিদুর আসমা ওয়া নাম ও গুণের ক্ষেত্রে একত্ব আসমা সিফাতের গুরুত্ব অপরিসীম মানুষ প্রতিনিয়ত নানারকম কষ্ট ক্লেশ পেরেশানি দুশ্চিন্তা ও জটিল বিষয়ের সম্মুখীন হয়ে পড়ে তখন সে আশ্রয় নেবে আল্লাহর রহমতের ছায়ায় সে ছায়া পড়ে আছে আল্লাহর নানা সিফাতি বা গুণবাচক নামের তাৎপর্যের মধ্যে ইসলামে আল্লাহর নাম ও গুণাবলীর উপর পূর্ণ জ্ঞান না থাকলে তা কোনো ব্যক্তিকে মমিন এবং পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করার সুযোগ দেয় না এছাড়াও সহি মুসলিমে বর্ণিত যে ব্যক্তি নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করবে এবং সর্বদা পড়বে সে অবশ্যই বেহেস্তে প্রবেশ করবে